আমার স্নেহের ছাত্রছাত্রীরা, তোমাদেরকে বিদ্যাসাগর স্টাডি সেন্টারের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আরও একবার স্বাগত জানাই। আজকের দিনটি আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই দিনে উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের জন্য ABTA এর এই টেস্ট পেপারটি বেরিয়েছে। এই টেস্ট পেপারটি খুবই একটি গুরুত্বপূর্ণ টেস্ট পেপার, কারণ বাজার চলতি যতগুলো টেস্ট পেপার রয়েছে তার মধ্যে এই টেস্ট পেপারটি একটি অন্যতম টেস্ট পেপার। তোমরা যতগুলো টেস্ট পেপার আছে তার মধ্যে যে কোনো একটা টেস্ট পেপার প্র্যাকটিস করতে পারো। তবে আমি বলবো উচ্চ মাধ্যমিকের জন্য ABTA test paper যদি ভালো করে প্র্যাকটিস করো তাহলে দেখবে উচ্চ মাধ্যমিকে ভূগোলের যে 35 নাম্বার তোমাদের করতে হয় তার সমস্ত কোশ্চেনগুলো তোমরা কমপ্লিটভাবে কমন পেয়ে যেতে পারো। তাই আমাদের Vidyasagar study centre YouTube channel থেকে আমি ABTA এর সমস্ত পেজগুলো ভূগোলের কমপ্লিট করে দেব। তোমরা আমাদের সঙ্গে থেকো এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে আশা করছি তোমাদের অনেক কাজে লাগবে। আমাদের বিদ্যাসাগর স্টাডি সেন্টারে সাঁতরা পাবলিকেশন এবং ছায়া প্রকাশনী থেকে বহু বই ছাত্রছাত্রীদের সাজেস্ট করার জন্য দিয়ে গিয়েছে। সেখানে যেমন ষষ্ঠ শ্রেণীর বই রয়েছে, তেমনি সপ্তম, অষ্টম, নবম এবং দশম শ্রেণীর বহু বই তোমরা দেখতেই পাচ্ছ, এই বইগুলো দিয়ে গিয়েছে। এখানে যেমন সায়েন্স গ্রুপের বই রয়েছে, তেমনি ইতিহাস, ভূগোল, বাংলা বহু বই রয়েছে। আমাদের সেন্টারের যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে তাদেরকে সাজেস্ট করার জন্য স্যারদেরকে গিফট দিয়েছে এই বইগুলো। আমি যেহেতু তোমাদের জিওগ্রাফি স্যার, তাই আমি জিওগ্রাফির বইগুলো তোমাদেরকে দেখে সাজেস্ট করব। আমাকে ছায়া প্রকাশনী থেকে এই বইটা দিয়েছে দশম শ্রেণীর জন্য। এটা একটা টেক্সট বই, চন্দন সুরভি দাস মহাশয়ের লেখা বইটি। আমি এই বইটি ভালো করে উল্টে পাল্টে দেখি, তারপরে তোমাদেরকে বলবো কোন বইটা তোমরা টেক্সট বই হিসাবে ইউজ করতে পারো মাধ্যমিকের জন্য। অষ্টম শ্রেণীর ছায়া প্রকাশনী এই বইটা দিয়েছে, এই বইটা খুব সুন্দর লেখা আমি দেখেছি। এবং সবচেয়ে আমি তোমাদেরকে বলবো দশম শ্রেণীর যেমন ছায়ার বইটা, এই বইটাও খুব সুন্দর করে লেখা। ষষ্ঠ শ্রেণীর এই বইটাও খুব সুন্দর লেখা। তবে আমার খুব ভালো লেগেছে সাঁতরা প্রকাশনীর এই বইটি, এটা দশম শ্রেণীর জন্য। সাঁতরা প্রকাশনীর এই বইটার সঙ্গে একটা শর্ট কোশ্চেনের এরকম কোশ্চেন পেপার দিচ্ছে, এরকম কোশ্চেন পেপার রয়েছে। এই কোশ্চেন পেপারটা আমি দেখলাম শর্ট কোশ্চেন, মানে বহু শর্ট কোশ্চেন, শর্ট কোশ্চেনের জন্য যে আলাদা একটা কোশ্চেন পেপার হয়, এই বইয়ের সঙ্গে সেটা ফ্রি দিয়ে দিয়েছে। তাই তোমাদেরকে আমি বলতে পারি যে এই বইটার গুণগত মান যথেষ্ট ভালো, এই বইটার গুণগত মান যথেষ্ট ভালো এবং সঙ্গে সঙ্গে এরকম একটা শর্ট কোশ্চেনের বই থাকবে।
এবং আরও বিভিন্ন পাবলিশার্স আমাদের কাছে বই দিয়ে যায়। আমরা সমস্ত বই দেখে তোমাদেরকে ভালো বই রেকমেন্ড করব। তোমরা আমাদের এই Vidyasagar Study Centre YouTube চ্যানেলের সঙ্গে থেকো। আমি তোমাদেরকে মাধ্যমিকের জন্য কোন বইটি সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে ভালো হবে সেই বইটাই তোমাদের সামনে তুলে ধরবো। আজকে যেহেতু দুটো পাবলিশার্স থেকে আমরা বই পেয়েছি, তার মধ্যে আমি ক্লাস 10-এর জন্য সাধারণ ছাত্রছাত্রীদের জন্য ছায়ার বইটাও বলতে পারি, কোনো সমস্যা নেই, এবং সাঁতরার এই বইটাও খুব সুন্দর। কিন্তু এই বইটায় তোমরা যদি কেনো, তোমরা যেমন কোশ্চেনের দিক দিয়ে সমস্ত কোশ্চেনই এখানে পাবে, সঙ্গে সঙ্গে এই শর্ট কোশ্চেনটাও কিন্তু তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করতে পারবে, কারণ এখানে শর্ট কোশ্চেনের জন্য যা যা দরকার আমি উল্টে পাল্টে দেখলাম সবই রয়েছে। এতক্ষণ Vidyasagar Study Centre YouTube channel এবং ফেসবুক পেজের সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তোমরা যদি আমাদের Vidyasagar Study Centre YouTube চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেল অপশানটি ক্লিক করবে, যাতে আমরা কোনো নতুন ভিডিও দিলে তোমরা তার নোটিফিকেশান পেতে পারো। আমরা আমাদের এই Vidyasagar Study Centre YouTube channel থেকে উচ্চ মাধ্যমিকের যে ABTA test পেপারটি রয়েছে সেই টেস্ট পেপারটা আমরা আস্তে আস্তে কমপ্লিট করব। তোমরা যদি আমাদের সঙ্গে জুড়ে থাকো তাহলে দেখবে এই টেস্ট পেপারের সমস্ত ভূগোলের পেজ তোমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। সকলে ভালো থেকো, সকলে পড়াশোনা ভালো করে চালিয়ে যাও। আমি তোমাদের প্রদীপ স্যার যতটা পারবো উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীদের ভূগোল বিষয়ে সাহায্যের হাত বাড়িয়ে দেব। সকলে ভালো থেকো।